আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। ফামান তাবিয়া হুদায়া ফালা খাউফুন আলাইহিম ওয়ালা হুম ইয়াহজানুন। সাদাকাল্লাহুল আযীম। আল্লাহ পাকের দরবারে লক্ষ কোটি শুকর, আলহামদুলিল্লাহ। কোরআনুল কারীমের মধ্যে ইরশাদ হচ্ছে, ইন্নাল হাসানাতি ইউযহিবনা সাইয়্যাতি যালিকা যিকরা লিযাকিরিন। আল্লাহ পাক যেন মেহেরবান হয়ে যান। কোরআনুল কারীমের মধ্যে যে দাওয়াতের কথা আছে, হাদিস শরীফের মধ্যে আসছে, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, বাল্লিগু আন্নি ওয়ালাউ আয়াহ ওয়া হাদ্দিসুন বানি ইসরাঈলা ওয়ালা হারাজ। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম একটি কথা হলো, আমার পক্ষ থেকে তোমরা পৌঁছিয়ে দাও। দাওয়াত ও তাবলীগের কাজ আমরা আরম্ভ করছি, আলহামদুলিল্লাহ। তাবলীগের কথা বললে মানুষ কাকরাইল মসজিদ তাবলীগ জামাতের কথা বুঝে, এটাও ভালো। ইসলামের দাওয়াত, দিনের দাওয়াত, কোরআনের দাওয়াত সবাই দিতেছে, সবাই দাওয়াত ও তাবলীগের কাজ করে। আজকে বাংলাদেশে এত অশান্তি হইতো না যদি দাওয়াত ও তাবলীগের কাজ করতাম। আমরা মানুষের বিরোধিতা করি, দাওয়াত দেই না, তাবলীগ করি না। কথা পৌঁছিয়া দাও, তাবলীগ করো, অর্থাৎ আল্লাহর পক্ষ থেকে, রাসূলের পক্ষ থেকে কোরআনের কথা, হাদিস শরীফের কথা, জাকাতের কথা, নামাজের কথা, হজের কথা, এই কথাগুলি দাওয়াতগুলি পৌঁছিয়ে দাও। মানা না মানা তার ব্যাপার। লাস্তা আলাইহিম বিমুসাইতির, আল্লাহ পাক বলেন, হে রাসূল, আপনাকে দারোগা নিযুক্ত করি নাই, আমা আলাইনা ইল্লাল বালাগ, পৌঁছিয়ে দিবেন এতটুকু শুধু খালি দায় দায়িত্ব। আমল করা না করা তার ব্যাপার। আপনি আমি দাওয়াত পৌঁছিয়ে দেব। কিসের দাওয়াত? কোরআনের দাওয়াত। কিসের দাওয়াত? নামাজের দাওয়াত। কিসের দাওয়াত? ইয়াকিনের দাওয়াত। কিসের দাওয়াত? আমলের দাওয়াত। কিসের দাওয়াত? হজের দাওয়াত। কিসের দাওয়াত? জাকাতের দাওয়াত। কিসের দাওয়াত? বায়াতের দাওয়াত। কিসের দাওয়াত? আত্মশুদ্ধির দাওয়াত। কিসের দাওয়াত? মানবতার দাওয়াত। কিসের দাওয়াত? দানের দাওয়াত। কত কিছুর দাওয়াত আছে। আমরা দাওয়াত দিয়ে হলো অমুক মাঠে আসেন, অস্তিত্বের লড়াই হবে, মারামারির দাওয়াত। মারামারি কোনদিন দাওয়াত নাকি? বাংলাদেশে কি হয়? মারামারির দাওয়াত হয়। ওটার থেকে নিজেকে হেফাজত করে এত সুন্দর একটা দেশ, এত সুন্দর দেশ, এত সুন্দর দেশের মানুষ সব স্বর্ণ, সুবহানাল্লাহ।
একটা গ্রামে অনেকগুলো কুকুর বিলাই আছে, আছে না? একটা কুকুর যদি খেপে তো সব ভালো কুকুরেরও কামড়ায়। গোয়াল ঘরে একটা গরু যদি গুতায় সব বিষয়ে গুতায়। বাংলাদেশে বিশৃঙ্খলা, সমাজে বিশৃঙ্খলা সৃষ্টি করে তো সবাই না, মুষ্টিমেয় কিছু মানুষ, সংখ্যা হলো কম। বাংলাদেশের নাস্তিকের সংখ্যা কি খুব বেশি? অল্প কয়েকজন, অল্প কিছু হাতে গোনা কিছু নাস্তিক। সবাই তো আল্লাহকে বিশ্বাস করে, রাসূলকে বিশ্বাস করে, নামাজ কালাম পড়ে, কিন্তু তারা হলো ঝগড়াটা বাজিয়ে দেয়। মুনাফিক যেভাবে করে মুনাফিকি করে আল্লাহ রাসূলকে ক্ষতি করছে, মুনাফিকি করে জঙ্গে জামাল ঘটাইছে, সেই মুনাফিক আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন যে আমার কাছে তিনশো থেকে সাড়ে তিনশো মুনাফিক আছে, মাথা টুপি আছে, দাড়ি জুব্বা সবই আছে, আমি তাদের পিতার নাম, বাপের নাম, গ্রামের নাম সবই জানি। ওমর রাদিয়াল্লাহু বলেন, ইয়া রাসূলুল্লাহ, হুকুম দেন কল্লা উড়াই দেই। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, খামোশ, দাওয়াতের কাজ করো, দাওয়াত দাও, তাদের ভালো হওয়ার দাওয়াত দাও। আল্লাহ পাক সহ্য করেন না। আল্লাহ পাক বলেন, ইন্নাল মুনাফিকিনা ফিদ দারকিল আসফালি মিনান নার, মুনাফিকরা জাহান্নামের তলদেশে থাকবে। কিন্তু আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দাওয়াতের কাজ করছেন। যেরকম সুবহানাল্লাহ। আপনি আমার কাজ হলো দাওয়াতের কাজ করা। দাওয়াতের কাজ করলে একটা লাভ হলো, দাওয়াত ও তাবলীগের কাজ করলে একটা লাভ হলো কি, অন্ততপক্ষে মারামারি বাঁচবো না। সুবহানাল্লাহ। এদেশে কাকে পর মনে করবেন বলেন? সবাই যে আল্লাহরে বিশ্বাস করে, রাসূলকে বিশ্বাস করে, নিজস্ব কার্যকলাপে হয়তো উল্টাপাল্টা হইতে পারে, আল্লাহরে তো বিশ্বাস করে, পরকাল তো বিশ্বাস করে, বছরে একবার ঈদের নামাজ তো পড়ে, তাহলে তারা দাওয়াত দেওয়া চলে। এবং যারা আল্লাহকে বিশ্বাস করে না তাদেরকেও দাওয়াত দিতে হবে। যারা অন্য ধর্ম অবলম্বী আছে, আসেন ইসলাম ধর্মে আসেন, আসেন ইমানের দাওয়াত আসেন। এ দাওয়াত ও তাবলীগের কাজটা যদি বাংলাদেশে যদি হইতো, অনেক মারামারি থেমে যেত। যেরকম সুবহানাল্লাহ। কিছু বুঝি না, বক্তৃতার মঞ্চের টেবিলের মধ্যে পাঁচ মিনিটের মধ্যে মাঠ গরম হয়ে যায়। কি রে, মাঠ গরম হলো কেন? পাঁচ মিনিট দশ মিনিটে মাঠ গরম হয়ে গেছে কেন? এখন কেউ আসলে মারামারি হয়ে যাবে, এক সুর আর কি মারামারি হয়ে যাবে। নুন আনতে পান্তা আমাদের ঘোড়ায়, আমরা করি মারামারি। আমাদের দেশের মানে কি আছে কোন, আমাদের দেশে সবই আছে, কিন্তু আমাদের এই অশান্ত প্রিয়তার কারণে আল্লাহ পাক বরকতটা শুধু খালি উঠাই নিতেছে। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন যে তোমরা নিজেরা মতদ্বৈততা করো না, তোমরা নিজেরা ভদ্র সভ্য হও, তোমাদের রেজেক আমি আল্লাহ বাড়াইয়ে দেব।
রেজেক খালি কমা শুরু করছে। মানিকগঞ্জ দরবার শরীফের নেতৃত্বে দাওয়াত ও তাবলীগের কাজ করি, জিকিরের দাওয়াত দেই, বায়াতের দাওয়াত দেই। বাংলাদেশে বিভিন্ন মানুষ বিভিন্ন জায়গায় দাওয়াত চলছে, ইসলামী হুকুমত কায়েম করবে তার দাওয়াত দিতেছে, দিক উনি দাওয়াত দিক, ওনার সাথে আমাদের লাগানোর কি দরকার আছে? ইসলামের সবই তো আছে। ইসলামী শাসন ব্যবস্থা অনুসারে বাংলাদেশ চলবে, স্কুল কলেজ ইউনিভার্সিটিতে চলবে, কোরআনিক জীবন হবে, এটা কি খারাপ? এটা অবশ্যই ভালো। এটা এ কথার অর্থ এই না তো যে আপনার সাথে আমার মারামারি করতে হবে। এটা আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাথে কারোর কি তুলনা হয়? কারোর তুলনা নাই, কেউ পারবে না। যিনি আল্লাহর রসুল, আল্লাহর বন্ধু। আল্লাহ ইয়াসিমুকা মিনান নাস, আল্লাহ পাক বলছেন যে হে রসুল, আপনি মানুষের অনিষ্টতা থেকে আমি আপনাকে হেফাজত করব। এই গ্যারান্টি তো আল্লাহ পাক তার রাসূলকে দিয়েছেন, আপনাকে তো দেন নাই। আপনি তো নবী না, আপনি তো রসুল না। তাহলে আল্লাহ নবীর সাথে তুলনা কার আছে? কেউ নাই, তুলনা কারোর নাই। আপনি যতটুকু ভালো সমাজের ততটুকু করেন, যতটুকু সম্ভব দাওয়াত আপনি দাওয়াত ও তাবলীগের কাজ করেন। আমরা এই দাওয়াত ও তাবলীগের কাজে নামছি, জিকিরের দাওয়াত দেই, বায়াতের দাওয়াত দেই, আত্মশুদ্ধির দাওয়াত দেই, আরো অন্যান্য মানুষ অন্য কিছুর দাওয়াত দেয়, ভালোর দাওয়াত দেয়, কোরআন সুন্নাহর দাওয়াত দেয়, জীবন ব্যবস্থার দাওয়াত দেয়। ওনাকে দাওয়াত দিতে দেন, দেন উনি দাওয়াত দেন। সবাই মিলা যদি দেশটাকে সুন্দর করি ভালো হবে কিনা? যেরকম মারামারি বাজার কোনো চান্স আছে? স্পষ্ট মারামারি বাজায় কে? মারামারি যারা বাজায়, যে দল বাজায়, যে জনগোষ্ঠী বাজায়, তাদেরকে শনাক্ত করে অ্যাভয়েড করেন। হেফাজত থাকতে হবে আমাদের। কোন দেশ আমাদের দেশের মধ্যে মারামারি বাজায়, কোন দেশ আমাদের দেশকে সহ্য করতে পারে না, কোন দেশ আমাদের দেশের ভৌগোলিক পরিবেশকে ভালোবাসে না, কোন দেশ চায় আমাদের দেশকে আমাদের দেশে করদ রাজ্য বানানোর জন্য, কোন দেশ চায় তাদের পার নিচে আমাদের দেশকে ফালানোর জন্য। শনাক্ত যদি করতে পারেন তাদের সাথে মারামারি করবেন, করার তো দরকার নাই। মারামারি করলে মারামারি বাঁচবে, তাতে শান্তি হবে না। আপনি সতর্ক হয়ে যাবেন। আপনি ঘর থেকে বের হবেন, বাহিরে একটা খেপা আপনি শিয়াল দাঁড়িয়ে রয়েছে, আপনি তার সাথে কি হুলে হুলে পারবেন না দরজা আটকে দিবেন? দরজা আটকে দেন, ও সকালে হলো একলাই বাগবে। কথা ঠিক কিনা? এরপর অথবা আপনার কাছে যদি কোনো যন্ত্রপাতি কিছু থাকে তাহলে তেরা দিয়ে আপনি প্রতিহত করতে পারেন। আপনি তার সাথে মারামারি যান কেন? মানুষ শ্রেষ্ঠ জীব, মানুষকে ওই বনের শিয়ালের সাথে কামড়া কামড়ি করে পারবে? আল্লাহ পাককে শিয়ালের মতো বড় বড় দাঁত দিছে মানুষের, তো তার সাথে কামড়া কামড়ি করার দরকার কি আছে? আপনি নিজে হেফাজত হয়ে যান। বাঙালিরা আমরা হেফাজত হয়ে যাই, যেরকম সুবহানাল্লাহ।
আমরা বুঝতে যদি পারি এই দেশ আমাদের সাথে শত্রুতা করে, এ দেশ আমাদেরকে মেনে নিতে পারে না, কোনো দেশ কোনো দেশ কোনো দেশ চায় আমরা তাদের করদাহ্য হয়ে যাই, কোনো দেশ চায় না আমাদের ভালো। বুঝতে যদি পারি শত্রুতার দরকার নাই, বুঝা সাবধান হইতে হবে। যেরকম সুবহানাল্লাহ। একজন আরেকজনের প্রতি ভালোবাসা, সম্মান, শ্রদ্ধা নিবেদন করেন, গোটা বাংলাদেশকে আল্লাহ কবুল করবেন এবং আল্লাহ পাক রিজিক বাড়িয়ে দিবেন। সুবহানাল্লাহ বিহামদিহি। মানিকগঞ্জ দরবার শরীফের নেতৃত্বে সেই আলাপ আলোচনা নিয়েই আমরা মাঠে নামছি। যেরকম সুবহানাল্লাহ। দেখেন, এক সাহাবী সাদ বিন আবি ওয়াক্কাস রাদিয়াল্লাহু তাআলা আনহু, তিনি আশারে মুবাশশারের মধ্যে ছিলেন। আল্লাহ পাক যাকে জান্নাতের ঠিক জান্নাতের জান্নাতে ঘোষণা করছেন আল্লাহ পাক তাকে। শুধু দুইটা আমল ছিল, দুইটা আমলের কারণে আল্লাহ পাক তাকে জান্নাতে ঘোষণা করছেন। এক নম্বর, তিনি বলছেন যে আমার ভিতরে পৃথিবীর কোনো লোভ নাই, একমাত্র আল্লাহ এবং আল্লাহ রাসূল ছাড়া। আমার ভিতরে পৃথিবীর কোনো কিছুর লোভ নাই, আল্লাহ এবং আল্লাহ রাসূল ছাড়া। এক। দ্বিতীয় নম্বর, আমি কোনো মানুষকে কষ্ট দিই না। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, একটা মানুষ জান্নাতে যাওয়ার জন্য এ দুইটাই যথেষ্ট। জান্নাতে যাইতে গেলে বেশি আমলের দরকার পড়ে না। আন্নাফুবিল মুসলিমিন, আল্লাহ পাক বলেন যে আমি মানুষের দুটি জিনিস আমি আল্লাহর কাছে সবচেয়ে বেশি প্রিয়। এক নম্বর হলো আল ঈমানু বিল্লাহ, আমি আল্লাহর প্রতি খালেস ঈমান, এক নম্বর। দ্বিতীয় নম্বর হলো আন্নাফু বিল মুসলিমিন, কোনো মানুষকে ভালোবাসা, কোনো মানুষের জন্য কিছু উপকার করা, হাত দেওয়া হোক, ভালোবাসা দেওয়া হোক, টাকা দেওয়া হোক, যেমনি করে হোক, আমি আল্লাহর জন্য কাউকে ভালোবাসা। এই দুইটা জিনিসকে আল্লাহ পাক সবচেয়ে বেশি পছন্দ আল্লাহ পাক করেন। আর দুটা জিনিস আমার কাছে সবচেয়ে বেশি না পছন্দ, সেটা হলো আশিরকু বিল্লাহ, আমি আল্লাহর সাথে শিরক, অদরবিল মুসলিমিন, কোনো মানুষকে কোনো ক্ষতি করা, হাত দিয়ে মারা, ক্ষতি করা, অর্থনৈতিক ক্ষতি করা, কষ্ট দেওয়া, এরা আল্লাহর কাছে ঘৃণিত অপরাধ হলো এটা। সাদ বিন আবি ওয়াক্কাস রাদিয়াল্লাহু তাআলা আনহু, তিনি সেই সুদূর মদিনাতুল মুনাওয়ারা থেকে চীন পর্যন্ত সফর করেছে। চীনে গেছেন, গোয়াংজো একটা জায়গা যেখানে সাদ বিন আবি ওয়াক্কাস রাদিয়াল্লাহু তাআলা আনহুকে সমাহিত করা হয়েছে। চীনের সে সেখানে যায় তিনি দাওয়াত ও তাবলীগের কাজে তিনি বের হয়ে গেছেন, মানুষকে দিনের দাওয়াত দিতে দিতে ওখানে গেছেন, ওখানে যাই তার মৃত্যুবরণ হয়েছে। ওখানেই তার কাছে মসজিদ, বিশাল এলাকা, পাশেই তার কবর ওখানে দেওয়া হয়েছে, সাথে কয়েকজন সাথীও আছে। এই চীনে কোথা থেকে কোথায় গেছে, শুধু দিনের দাওয়াত নিয়ে গেছে। তা আপনি দাওয়াতের কাজ কাজ করেন, আসর থেকে মাগরিব পর্যন্ত এই সময়টা আমি আপনি নষ্ট যেটা করি, ওই সময় দাওয়াত দেন না কেন? আজকে মানিকগঞ্জের স্থানীয় মানুষ আপনারা যারা আছেন, মানিকগঞ্জে দাওয়াতের কাজ করেন, সাতটা থানার মধ্যে দাওয়াতের কাজ করেন। মানুষের ভিতরে যে রুহুটা আছে, ভিতরে রুহু আছে না, ওই রুহ আপনার সামনে খাড়ালে সেই রুহ আপনার কিন্তু দেখছে। যেমন আপনার রুহুটা আমার রুহুকে দেখে, আমার রুহুটা আপনার রুহুকে দেখে। কাছে গেলে রুহের জগতের, আত্মার জগতের দাওয়াতটা তারে পৌঁছান, তার চোখের মাধ্যমে, তার কানের মাধ্যমে ওই আত্মার জগতে, ওই আত্মার আত্মার জগতের কথা শুনবে। সুবহানাল্লাহ। এত কোটি মানুষ তাবলীগ জামাত তারা দাওয়াত দিয়া বিশাল সারা পৃথিবীর বুকে জাল বিস্তার করছে। কেন? শুধু দাওয়াত ও তাবলীগের কাজ করছে। সুবহানাল্লাহ। দাওয়াত দেন, হিন্দু মুসলমান হবে। দাওয়াত দেন, অনেক মানুষ আল্লাহর রাস্তা আসবে। জোর করে কেউ মুসলমান বানানোর দরকার নাই। লা ইকরাহা ফিদ্দিন কাদ তাবায়্যানা রুশদু মিনাল গাইয়, এই জোর করার দরকার নাই। দাওয়াত পৌঁছান, ইমানের দাওয়াত পৌঁছান। আজকে মানিকগঞ্জ দরবার শরীফের নেতৃত্বে আমরা সারা বাংলাদেশে এই নিয়ত করতে পারি, এ দাওয়াত পৌঁছাবো ইনশাআল্লাহ তাআলা। দাওয়াত ইনশাআল্লাহ তাআলা পৌঁছাবো। যারে পাবেন তারে এই দাওয়াত। দাদা হুজুরকে বলছেন, আব্বার বলছেন, বাইশটা সাহেব যেখানেই যাবা খালি গাল আল্লাহর কথা কবা। এই যখন আপনি আল্লাহর আল্লাহর জন্য ফেদা হয়ে, দাওয়াতের জন্য ফেদা হয়ে গেলেন, আপনি মানুষটা আল্লাহ পাকের কুদরতের হাতের মধ্যে এসে গেলেন। আপনি যদি আল্লাহর কুদরতের হাতে থাকেন, আপনার চিন্তা কি? আপনি তো আপনার চিন্তা করে সমাধান করতে পারবেন না। আপনি আল্লাহ পাকের জন্য হয়ে যান, আল্লাহ পাক আপনার চিন্তা সব আল্লাহ পাক সমাধান করবেন। এই কথার উপরে আমার খুব বিশ্বাস, এই কথার উপরে আমার খুব বিশ্বাস। এটার উপরে আপনারা সকলে যদি আসেন ইনশাআল্লাহ তাআলা দেখবেন যে এখন থেকে শান্তি অনুভূত হচ্ছে, ভিতরে সেই শান্তি আসে। আসেন, দাওয়াত তাবলীগের কাজ করি, জেকেরের দাওয়াত দেই, হজের দাওয়াত দেই, জাকাতের দাওয়াত দেই। আর এই বাংলাদেশকে সুন্দর সাবলীল করার জন্যে গ্রামে গঞ্জে মাঠে ময়দানে বিভিন্ন জেলাতে আমরা নাইমা যাবো ইনশাআল্লাহ তাআলা। আর দেশকে আল্লাহ পাক যেন রক্ষা করেন, সুন্দর করেন, ভালো আল্লাহ পাক যেন করেন, সেই ইমানে কুওয়াত আল্লাহ পাক যেন আনেন যে কোনো মানুষের প্রতি নির্ভরশীল না, এক আল্লাহর উপরে নির্ভরশীল হবে। কোনো দেশকে ভয় পাই না, কোনো মানুষকে ভয় পাই না, ভয় পাই আল্লাহ আহাক্কু আন তাখশাহু, একমাত্র আল্লাহকে। যেরকম সুবহানাল্লাহ। এখনো গোটা বিশ্ব পৃথিবী মুসলমানদের করতল করতলগত, আমাদের হাতের মুঠের নিচে সারা পৃথিবী। একটাই অভাব, শুধু একতা নাই, একটাই অভাব ভালোবাসা নাই, একটাই অভাব সম্মান নাই, একটা অভাব শ্রদ্ধা নাই, একটা অভাব নিবেদন নাই। এটা না থাকার কারণে বিশাল দূরত্ব হয়ে গেছে। মানিকগঞ্জ দরবার শরীফের নেতৃত্বে গোটা বাংলার জমিনের বুকে সেই ভালোবাসা, সেই প্রেম, সেই শ্রদ্ধা, সেই তাকওয়া, সেই আত্মশুদ্ধি, সেই দাওয়াত, সেই বায়াত, সেই জিকিরের, সেই ধ্যান, সেই খেলের, শরীয়তের, তরিকতের, হাকিকতের, মারিফতের সেই দাওয়াত নিয়ে গ্রামে গঞ্জে মাঠে ময়দানে এই দাওয়াত ও তাবলীগের কাজ করতে হবে। রাজি আছেন? হাত নামান। আল্লাহ তুমি কবুল ও মঞ্জুর আল্লাহ পাক করে নাও। আর আমি আল্লাহর কাছে দোয়া করি সবসময়, ধনে ধনে মানে সম্মানী বানায় দেবো। ওই অর্থের দরকার নাই যে অর্থ হে আল্লাহ তোমার রাস্তায় খরচ হয় না, নিয়ে যাও। সেই অর্থের প্রয়োজন যে অর্থ আমার হলে পরে তোমার রাস্তা আমি ব্যয় করতে পারি। অনেকে মনে করি যে আস্তে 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 হবে। ইংলিশে একটা কথা আছে, repent and reform for tomorrow it may be too late. আর এই মুহূর্তে কাজে শুরু করে দাও, এই মুহূর্তে কাজ শুরু করে দাও। তোমার যা অর্থ, তোমার যাহা কিছু আছে, অমিম্মা রাযাকনাহুম ইউনফিকুন, আরে মৃত্যুর আগেই দানের হাত বাড়াও। যেরকম সুবহানাল্লাহ। তাতে কি হবে? টাকা পয়সা কমে যাবে, মানুষ গরিব হয়ে যাবে না বাড়বে? গরিব হয়ে যাবে। এই কুমন্ত্রণা কে দেয়? আর শয়তান ইয়াইদুকুমুল ফাকরা ওয়া ইয়ামুরু বিল ফাহশা। আল্লাহ পাক বলেন যে আমি মানুষকে আমার ফজল ও করমের দিকে প্রভাবিত করি, আর শয়তান মানুষকে গরিব হওয়ার ভয় দেখে। আল্লাহু ইয়াইদুকুম মাগফিরাতান মিনহু ওয়া ফাদলান, যেরকম সুবহানাল্লাহ। শয়তানের কথা সত্য নাকি না মিথ্যা? আল্লাহর কথা সত্য, যেরকম সুবহানাল্লাহ। অথবা আল্লাহর কাছে কি চাইতে হবে? হে আল্লাহ, আমারে এক লাখ টাকা দিলেই হবে, অসুবিধা নেই, একটা রিক্সা কিনবো আর এক ভাই জমি কিনলে আমার হয়ে যাবে না। এ ধরনের নিয়ত কি ভালো নাকি? হ্যাঁ আল্লাহ, আমার আমি এই ভালো নিয়ত করছি, সেই জন্য তুমি আমার টাকা পয়সার ব্যবস্থা তুমি আমাকে করে দাও, আমার যা আরো বাড়াইয়া দাও, আমার যা সে বাড়াইয়া দাও। এই লক্ষ লক্ষ মানুষের স্বার্থের জন্য কিয়ামত পর্যন্ত যে জিকিরের যে মসজিদ চলছে কিয়ামত পর্যন্ত, এখানে আমি যেন আত্মনিয়োগ করতে পারি, সেই অর্থ দিয়ে আমার হাতকে তুমি ভরপুর করে দাও। যেরকম সুবহানাল্লাহ।
আজকে যারা এতটুকু দেখতেছেন, কোন একদিন দেখছেন বিস্তৃত হয়েছে কিনা, আরো বিস্তৃত হবে। জায়গা না হলে জমিনের মালিক কে? আল্লাহ জমিন দিছেন কাদের? নেককার বান্দাদের। আন্নাল আরদা ইয়ারিসুহা ইবাদিয়া সলিহুন। বহু জমিন খালি আছে, কোনো ব্যাপার না। এটা আপনারা চিন্তা করেন কেন? দাওয়াত তাবলীগের কাজ করে, জিকির চালিয়ে দেন, যেরকম সুবহানাল্লাহ। বিশাল বিস্তৃতি, এটা দিন দিন বাড়বে, কমবে না। দিনের দাওয়াত যারা দিছে, জিকিরের দাওয়াত দেয়, দিনের দাওয়াত, নামাজের দাওয়াত দেয়, এই মুসলমান এই আল্লাহর জিকির যারা করে, একের সংখ্যা কি কমে না বাড়ে? আমাদের সংখ্যা বাড়ে দেখেই তো বিদেশিদের মাথা খারাপ। মুসলিম নিধনে তারা হলো নামছে, নাইমে কোনো কাজ হবে না। যারা মুসলিম নিধনে নামছে, দোয়া করেন ওই দেশে মুসলমানের রাজত্ব যেন কায়েম হয়ে যায়। আমি আপনাদের খেদমতে আরজ করতে চাই, আসুন আল্লাহর আশেক, আল্লাহর পাগলেরা ডিসেম্বর মাসের চব্বিশ তারিখ, পঁচিশ এবং ছাব্বিশ তারিখ এই মাহফিলকে সাফল্যমণ্ডিত করার জন্যে আদর, স্নেহ, মায়া, মমতা, ভালোবাসা দেয়া সবার আমরা আগায়। চিশতিয়া সাবিরা তরিকার যত বড় বড় মনীষী জেনারা চলে গেছেন, তারা তো আসেন এখানে, আসেন এখানে কনফারেন্স হয়, খালি আপনারা বিশ্বাস করেন, খালি আপনারা মসজিদের মধ্যে মিথ্যা কথা বলে আমার ইমানই নষ্ট হয়ে যাবে। আসে, কনফারেন্স হয়, এই মাহফিলকে সাফল্যমণ্ডিত করার জন্যে দোয়া হচ্ছে। যেরকম সুবহানাল্লাহ। এত বড় আয়োজন যেখানে বিপদ আপদ কিছু আসতে পারে আল্লাহর পক্ষ থেকে, মানসিক দুর্বল, মন মানসিকতা দুর্বল করবেন না। শয়তান আমাদের পেছনে লাগা আছে, শয়তান পেছনে লাগা আছে। লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ বেশি বেশি বলবেন, আর জিকির চালাই দেওয়ার বেশি বেশি। নিজেদের মধ্যে দ্বিধাদ্বন্দ্ব শয়তান বাজাই দিতে পারে, মন দুর্বল করে দিতে পারে। এক পীর বা আরেক পীর ভাইকে এক কথা শয়তান লাগাই দিতে পারে, রাগাই দিতে পারে, কাজটা ব্যাহত হবে। মনে রাখতে হবে বিশ্ব ইজতেমার আগে কিছু ঝামেলা আসবে, এটা হলো পরীক্ষা। কথা ঠিক কিনা বলেন? সেই কাজকে পছন্দ গতি না, কাজ চালাইতে হবে। আর আল্লাহর কাছে দোয়া করতে হবে, হে আল্লাহ হায়াত বাড়িয়ে দাও, আল্লাহ সুস্থতা তো বেনায়েত করে দাও। আমি আপনাদের জন্য সবসময় দোয়া করতে আছি, আল্লাহ হায়াত বাড়ায় দাও, সুস্থতা এনায়েত করে দাও, এখানে যারা আছেন সুস্থ করে দাও। আমার পিতামাতা সহকারে আরো যারা এখানে আছেন, আল্লাহ সমস্ত জিকিরের হাদিয়া সব তাদের উপরে পৌঁছে দাও। আপনাদের পিতামাতা যারা ইন্তেকাল করেছেন তাদের জন্য আমি দোয়া সবসময় করতেছি। এমনও সংবাদ জানা গেছে যে পিতামাতা আফসোস করে তার সন্তানের জন্যে যে তারা সেই পিতামাতার জন্য কিছু পাঠায়ও না। পরে এখানে যখন দোয়া হয়, এই দোয়ার কিছু আলো তারা পায়।
সুবহানাল্লাহ। এই দোয়ার আলো পাচ্ছে। আপনি আমি জীবিত থাকতে বুঝি তো না কোনো কিছু। মানুষের মৃত্যুর পরে কবরটা তার কত বিপদ সংকুল একটা জায়গা, কত বিপদ, এমন একটা বিপদের জায়গা যে কেউ কেউ কথা বলাও সম্ভব না, আবার ফিরে আসাও সম্ভব না, কেউ কিছু সুবহানাল্লাহ দিলে কোনো খোঁজ খবরটাও নেওয়া সম্ভব না। মানুষ সবচেয়ে অসহায় তখন কবরে যাওয়া হলো মানুষ তাকে। ওই ব্যক্তি বুদ্ধিমান, যেই ব্যক্তি তার নাজাতের উসিলার জন্য পৃথিবীতে মানুষ তৈরি করে গেল। এই যে একটা কাজ আমার পিতা করে গেছেন, কত লক্ষ মানুষ, কত দোয়া হচ্ছে। আর এই বিশাল কাফেলার সাথে আপনি যখন একত্রিত থাকবেন, ওই দোয়ার ভাগে অবশ্যই আপনি যে যেই দলের সাথে থাকে ওই দলের ফায়দাও সে হাসরের ময়দানে সে পাবে। মান তাশাব্বাহা বিকওমিন ফাহুয়া মিনহুম। এই যে আপনারা দোয়া করতেছেন, আমি দোয়া পাই, আর আমিও দোয়া করতেছি সবার জন্য, সবার জন্য দোয়া করি, আত্মীয় স্বজনের দোয়া করি, বাহিরের কাছের এলাকাবাসী, গ্রামবাসী, মানিকগঞ্জবাসী যারা আছেন তারা, আমরা কেউ পাঁচ করে দোয়া করি। আল্লাহ যারা যারা আমার কাছে মরিদ আছে তারা সব জান্নাতে দাও, আর যা যারা মুরিদ নয় তারা জেনে মনে হয় আমি জানি না কিছু, আমি এলে ঠিক ঠিক এই ওই কৃপণতা তো আল্লাহ আমার শিক্ষা দেয়। আমি এই আমি মানিকগঞ্জবাসীদের দোয়া করি, এবং আল্লাহ দূর থেকে যারা আমাদেরকে ভালোবাসে আল্লাহ তারাও তুমি জানে, তারাও সুস্থ করে, তারাও তুমি ভালো করো। মুরিদ হওয়া না না হওয়া সেটা হলো পরের কথাই না, যারা ভালোবাসে আমাদেরকে তাদের জন্য এই দোয়া যাবে। আর আল্লাহর পাগলেরা যেরকম দোয়া করে, এই দোয়া ফিরবার না, সুবহানাল্লাহ, এই দোয়া ফিরবার না। হে আল্লাহ সুস্থ করে দাও, হে আল্লাহ রহমত করে দাও, হে আল্লাহ বরকত করে দাও, অসুখ বিসুখ বিমার আযাব থেকে মুক্তি দিয়ে দাও, আমাদের সকলের হায়াত তুমি বেশি বেশি বাড়ায় দাও। আরে আল্লাহর আশিক পাগল যারা আসতেছে, এই পাগলের সংখ্যা কমবে না, বাড়বেই। যেরকম সুবহানাল্লাহ। আল্লাহর আশিক আল্লাহর পাগলেরা, শীতের সিজন আসছে, আমাদের তো প্রায় এক বছর চলে গেল, আমাদের মসজিদে ওই তো এক বছর গেছে, কিছু কার্পেটের, কয়েকটা কার্পেটের দরকার, হ্যাঁ
আড়াইশো
আড়াইশো ফিট না,
আর আটত্রিশ হাজার টাকা কারেন্ট বিল।
জি মসজিদের কিছু কাজ আছে, আটত্রিশ হাজার টাকা কারেন্ট বিল আছে, আর এই কার্পেট কয়েকটা কার্পেটের দরকার, একটা কার্পেট বোধ হয় পাঁচ হাজার না দশ হাজার, পাঁচ হাজার করে হবে আর কি মনে হয়।
এইগুলো।
এগুলো ও এগুলো না ফিট হিসেবে না, দেখ একটা একটা।